সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আপনাদের চরণে রইল আমার ভক্তিপূর্ণ প্রণাম। আশা করি সকলে ভালো আছেন। প্রণাম জানাই শ্রী গুরুদেবের চরণে, প্রণাম জানাই আমার পরমেশ্বর ভগবানের শ্রী চরণে কোটি কোটি ভক্তিপূর্ণ প্রণাম। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আজ আমি আপনাদের সঙ্গে একটু শ্রীমদ্ভগবদ গীতা নিয়ে বসেছি। আমরা গীতা শ্রবণ করব বা পাঠ করব। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আসুন আমরা মঙ্গলাচরণটা করে নিই। অজ্ঞান তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। শ্রী চৈতন্য মানবেষ্টয় স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপ কদময়ं দদাতি সপদন্তিকं। বন্দে অহং শ্রী গুরু শ্রীতপাদকমলং শ্রীগুরুন বৈষ্ণবং চ শ্রীরূপং সাগ্রজাতং সহগণ রঘুনাথं বিতং তং সজীবं সাদ্বৈতং সাবধূতং পরিজন সহিতং কৃষ্ণ চৈতন্য দেবং শ্রী রাধা কৃষ্ণ পাদন সহগণ ললিতাং শ্রী বিশাখানিতং চ। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে মহানাম স্বামিনীতে নমামি। বাঞ্ছাকল্পতরুভশ্চ কৃপা সিন্ধুভ্য চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমো। গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম। ওম বন্দে ব্রহ্ম শিবরাধং পঞ্চতত্ত্ব স্বরূপিণম শ্রীহরি পুরুষং বন্দে শ্রী জগদ্বন্ধু সুন্দরম। ওম হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। কৃষ্ণায় বাসুদেবায় হরায়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গিনী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতং দেবে প্রণমামি হরিপ্রিয়ে। ওম নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদিদায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমো। ওম নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদিধায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমো। ওম বৃন্দাবৈ তুলসী দেব বৈ প্রিয়া বৈ কেশবস্য চ বিষ্ণু ভক্তি পদে দেবী সত্যবতৈ নমো নমো। জয় জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম শ্রী পরমাত্মনে নমঃ। ওম শ্রীমদ্ ভগবতে শ্রী গীতায় নমঃ। নারায়ণং নমস্কৃত নরং চৈব নরোত্তমম দেবীং সরস্বতীং ব্যাসং তত জয় মুদিরয়েন। মুখং করতি বাচলং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম। ইয়তে কৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবতে শ্রীগীতায় নমঃ। শ্রীগীতায় নমঃ। শ্রীগীতায় নমঃ। শ্রীমদ্ ভগবদ গীতা চতুর্থ অধ্যায় জ্ঞানযোগ। শ্রী ভগবান উবাচ। ইমं বিবস্বতে যজ্ঞं প্রক্তবান অহম অব্যয়ম বিবস্বন মনবে প্রাহ মনুঃ ইক্ষ্বাকবে অব্রবীত। পরমেশ্বর ভগবান বললেন, আমি পূর্বে সূর্যদেব বিবস্বানকে এই অব্যয় নিষ্কাম কর্মসাধ্য জ্ঞান যোগ বলেছিলাম। সূর্য তা মানব জাতির জনক মনুকে বলেছিলেন এবং মনু তা ইক্ষ্বাকুকে বলেছিলেন। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আমরা অনেকেই জানি যে শ্রীমদ্ ভগবদ গীতা কুরুক্ষেত্রে, অর্থাৎ ধর্মক্ষেত্র কুরুক্ষেত্রে অর্জুনকে ভগবান যে উপদেশ দিয়েছিলেন সেই উপদেশ বাণী বা তার সেই সমন্বিত উপদেশগুলোই হচ্ছে শ্রীমদ্ ভগবদ গীতা। তো এখানে ভগবান দেখুন স্পষ্ট সে কথা বললেন যে বহু প্রাচীনকালে সূর্যলোক আদি বিভিন্ন গ্রহলোকের রাজাদের ভগবান এই জ্ঞান দান করেন। সমস্ত গ্রহলোকের রাজাদের বিশেষ কর্তব্য হচ্ছে প্রজা পালন করা এবং সেই জন্য তাদের সকলেরই ভগবদ গীতার বিজ্ঞান সম্পর্কে পূর্ণভাবে কি জানা প্রয়োজন, যাতে তাদের প্রজাদের পারমার্থিক লক্ষ্যের দিকে তারা পরিচালিত করতে পারেন। তাই ভগবানের কৃপায় এই জ্ঞান লাভ করে প্রাচীনকালে রাজারা মানুষকে কামনা বাসনা জড় বন্ধন থেকে মুক্ত হবার পথ দেখিয়েছিলেন, অর্থাৎ প্রদর্শন করতেন। মানব জীবনের উদ্দেশ্যই হচ্ছে পারমার্থিক জ্ঞানের অনুশীলন করা। মানব জীবনের উদ্দেশ্যই হচ্ছে কি এই পারমার্থিক জ্ঞান লাভ করার জন্য চেষ্টা করা। তাই ভগবানের কৃপায় এই জ্ঞান লাভ করে প্রাচীনকালে রাজারা মানুষকে কি করতেন, এমনিভাবে মুক্তির পথ দেখাতেন। মানব জীবনের উদ্দেশ্য পারমার্থিক জ্ঞানের অনুশীলন করা এবং ভগবানের সঙ্গে তার যে নিত্য সম্পর্ক রয়েছে, জীবের সঙ্গে জীব আত্মার সঙ্গে পরমাত্মার যে নিত্য সম্পর্ক রয়েছে সেই সম্বন্ধে অবহিত করা। তাই সকল গ্রহলোকের ও সকল রাষ্ট্রের শাসক বর্গের কর্তব্য হচ্ছে শিক্ষার মাধ্যমে, সংস্কৃতির মাধ্যমে ও ভক্তির মাধ্যমে জনগণকে এই জ্ঞান বিতরণ করা। পক্ষান্তরে বলা যায়, সকল রাষ্ট্রের কর্ণধার এবং সমাজের নেতাদের একমাত্র কর্তব্য হচ্ছে কৃষ্ণ ভাবনাময় অমৃত বিজ্ঞান সকলের কাছে বিতরণ করা। তো এই মহাকাল কল্পে সূর্যদেবের নাম ছিল হচ্ছে বিবস্বান। তিনি হচ্ছেন সূর্যলোকের অধীশ্বর। এই সূর্য থেকেই সৌরজগতের সমস্ত গ্রহের সৃষ্টি হয়েছে। তো ব্রহ্মা বলছেন তার ব্রহ্ম সংহিতাতে যে সমস্ত গ্রহের রাজা অশেষ তেজ বিশিষ্ট সুরমূর্তি সবিতা বা সূর্য জগতের চক্ষুস্বরূপ, তিনি তার আজ্ঞায় কাল চক্রারূঢ় হয়ে ভ্রমণ করেন। সেই আদি পুরুষ শ্রী গোবিন্দকে আমি ভজন করি। তো সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আমাদের কিন্তু এটা পুরো স্পষ্ট হয়ে গেল যে শ্রীমদ্ ভগবদ গীতার জ্ঞানটা আসলে হচ্ছে এটা ভগবানের জ্ঞান এবং অনেক আগে। আমরা দ্বিতীয় নং শ্লোকে শুনি, শ্লোক সংখ্যা 2, চতুর্থ অধ্যায়ের। এবং পরম্পরা প্রাপ্তম ইমম রাজর্ষি অহ বিদুঃ সহ কালেন ইহ মহতা যগঃ নষ্টঃ পরন্তপ। এভাবেই পরম্পরা মাধ্যমে প্রাপ্ত এই পরম বিজ্ঞান রাজর্ষিরা লাভ করেছিলেন, কিন্তু কালের প্রভাবে পরম্পরা ছিন্ন হয়েছিল এবং তাই সেই যোগ নষ্ট প্রায় হয়েছে। এখানে স্পষ্টভাবে বলা হয়েছে গীতা রাজর্ষিদের জন্যই বিশেষভাবে উদ্দিষ্ট হয়েছিল, কারণ প্রজা পালনের জন্য এই জ্ঞান হচ্ছে খুবই প্রয়োজন। ৩ নং শ্লোকে কি বলছে? ছাহা এব অয়ম মায়া তে অদ্যয়গঃ প্রক্তঃ পুরাতনম ভক্তঃ সি মে সখা স ইতি রহস্যম এতৎ উত্তমম। সেই সনাতন যোগ আজ আমি তোমাকে বললাম, কারণ তুমি আমার ভক্ত ও সখা এবং তাই তুমি এই বিজ্ঞানের অতি গূঢ় রহস্য হৃদয়ঙ্গম করতে পারবে। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, এখানেই আমরা পেয়ে গেলাম বিষয়টি যে ভগবান সেই জ্ঞানটি কি করেছিলেন, যুদ্ধক্ষেত্রে অর্জুনকে দান করলেন। যে জ্ঞানটি তিনি অনেক পূর্বেই বিবস্বান অর্থাৎ সূর্যদেবকে দান করেছিলেন, তারপর সূর্যদেব মনুকে দান করেছিলেন, মনু আবার ইক্ষ্বাকুকে, এমনিভাবে পরম্পরাভাবে এই জ্ঞানটি এসেছিল রাজাদের রাজর্ষিদের মাধ্যমে। কিন্তু মাঝে এটা কি হয়েছিল, নষ্টপ্রায় হয়েছিল। সেই জ্ঞানটি আবার ভগবান কি বললেন যে সেই সনাতন যোগ আজ আমি তোমাকে বললাম, অর্থাৎ অর্জুনকে বললেন। কেন অর্জুনকে বললেন? বলছেন কারণ তুমি আমার ভক্ত ও সখা এবং তাই তুমি এই বিজ্ঞানের অতি গূঢ় রহস্য হৃদয়ঙ্গম করতে পারবে। শুধু বৈষ্ণব ভক্তবৃন্দ, এখানে দেখুন স্পষ্ট, এই যে ভগবানের যে অমৃতময় বাণী, গীতার যে বাণী, এটা সকলেই হৃদয়ঙ্গম করতে পারে না। সেই তো চেষ্টা করবে যিনি ভগবানের ভক্ত হবে। তো ভগবান সেটাই বলছেন, যিনি আমার ভক্ত তিনি এটা অর্জুনের মাধ্যমে তিনি এটা জগৎজীবকে জানিয়ে গেলেন, যে আমার ভক্ত সে এটা জানতে পারবে। তো অর্জুনকে বলেছিলেন তুমি আমার ভক্ত এবং সখা, এই কারণে আমি তোমাকে এই জ্ঞানটি এখন প্রদান করলাম। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আজকের মতো এ পর্যন্তই। আসুন আমরা মাহাত্ম্য শ্রবণ করে বেরিয়ে যাই। ওম শ্রী পরমাত্মনে নমঃ। ওম শ্রীমদ্ ভগবতে শ্রী গীতায় নমঃ। গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্যা পতিব্রতা ব্রহ্মা বলির ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তি গেহিনী অর্ধমাত্রা চিতানন্দা ভবগ্নি ভ্রান্তি।
নাশিনী বেদত্রয়ী পরানন্দা তত্ত্বার্থ জ্ঞান মঞ্জুরি। ইতে তানি জপে নিত্যম নরো নিশ্চল মানসঃ জ্ঞান সিদ্ধিম লভে নিত্যম তথান্তে পরমं পদম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শ্রী শ্রী নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দ হরি হরি বল। শ্রী শ্রী রাধা মাধব প্রেমানন্দে হরি হরি বল। শ্রী শ্রী রাধা মাধব প্রেমানন্দে হরি হরি বল। জয় জয় শ্রী গীতা ভগবান কি জয়, জয় জয় শ্রী গীতা।